প্রিয় বন্ধুরা দেখুন, এখানে দক্ষিণ পার্শ্বের এসএমভিটির যে সমস্ত গাড়ি সোজা চলাচল না করে উত্তর পাশে যাদের যাওয়ার প্রয়োজন, তারা কিন্তু এই প্রধান রাস্তার উপর দিয়ে, যেটা মেইন রাস্তা, main road four lane carriageway, সেই ক্যারেজওয়ের সামনে দিয়ে পার হচ্ছে। দেখুন, সমস্ত এসএমভিটির ছোট গাড়িগুলো ক্যারেজওয়ে অতিক্রম করে উত্তর পাশে যাচ্ছে। এটার কারণ হলো উত্তর পাশের যে এসএমভিটি, সেই এসএমভিটি দেখুন দেখুন সেই এসএমভিটি কিন্তু এখনও ক্লিয়ার নাই। সেটাই নেকটারের ক্যাফেটেরিয়া। নেকটারের ক্যাফেটেরিয়া এখন যদি ক্লিয়ার করা যায়, সেটা একদম বগুড়া মেডিকেল কলেজ থেকে শুরু করে একদম বনানী পর্যন্ত এই রাস্তাটা যদি ক্লিয়ার করা যায়, তাহলেই একমাত্র এখানে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বা এই যে এখন প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা আর থাকবে না। প্রিয় বন্ধুরা, এটা দীর্ঘদিন ধরে অচল অবস্থায় ছিল, অনেক কয়েকটি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখন আর সেটা থাকবে না। দেখুন, আমি আপনাদেরকে এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, এই যে এই যে মানুষ, এই যে দেখুন, এবং ক্যারেজওয়ের মধ্যে দিয়েই রিক্সাগুলো চলাচল করছে। এই যে দেখুন, কি ভয়ঙ্কর। দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। আমি দাঁড়িয়ে আছি ফুলতলা আন্ডারপাসের নিচে। এখান থেকে রাজশাহী নাটোর রোড চলে গেছে এবং এই আন্ডারপাসটি উত্তর দিক থেকে ঘুরে পূর্ব দিকে প্রবেশ করেছে। প্রিয় বন্ধুরা, ঢাকার পথে গেছে। আমি অনেকবার আপনাদেরকে এটা দেখিয়েছি, এই আন্ডারপাসের উদ্বোধন দেখিয়েছি, এই আন্ডারপাসের কাজ দেখিয়েছি। এখন এই আন্ডারপাসটির যে উত্তর প্রান্তের যে এসএমভিটি, যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল এবং যার কারণে এটা একটা এই আন্ডারপাসটি একটা ভয়ঙ্কর আন্ডারপাস হিসেবে চিহ্নিত হয়েছে, কারণ এর এসএমভিটি না থাকার ফলে গাড়িগুলো এক পথেই যাচ্ছিল। নেকটার কর্তৃপক্ষ তাদের দেনা পাওনার এবং জমির নানাবিধ জটিলতা থাকার কারণে তারা এই ক্যাফেটেরিয়াটি ভাঙতে পারেনি। প্রিয় বন্ধুরা, এখন আদালতে এটা নিষ্পত্তি হওয়ায় এটা এখন ভাঙ্গা শুরু হয়েছে। এটা কোনো এক কন্ট্রাক্টর, ডাব্লু কন্ট্রাক্টর, সে এগারো বারো লক্ষ টাকা দিয়ে এটা নিয়ে এখন ভেঙে ফেলছে। প্রিয় বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে দেখাবো যে দেখুন, এই এসএমভিটি এখান, এই যে এই যে দেখেন দেখেন এই যে দেখাচ্ছি এসএমভিটি, এই এসএমভিটি এই পর্যন্ত এসে থেমেছিল। এটা উত্তর পার্শ্বের এসএমভিটি। এবং লক্ষ্য করুন এই যে প্রাচীর, আমি বারবার আপনাদেরকে দেখিয়েছি, এবং কয়েকটি ডাবের গাছ এবং তার সাথে এই ক্যাফেটেরিয়া। দেখুন এই পাশে ভেন্টিলেশন ফ্যান ছিল, দেখুন এই যে এগুলো খুলে ফেলেছে এবং এটা ভাঙাভাঙির কাজ শুরু হয়েছে। আমি সেই কারণে আপনাদেরকে এটা এখানে দেখাতে নিয়ে এসেছি। আমার অনেক কয়জন বন্ধু আমাকে বলেছে এখানকার যে বিস্তারিত তথ্য বা এখানকার কি অবস্থা সেটা দেখাতে। আমি আজকে সকালবেলা এখানে ছুটে এসেছি। প্রিয় বন্ধুরা, আজকে মেঘলা আকাশ, আজ বৃহস্পতিবার এগারো জুলাই। আমি আপনাদেরকে এটা দেখাতে নিয়ে এসেছি। দেখুন, আমি নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং উপরে উঠেও আমি আপনাদেরকে পূর্ণ পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই যে অলরেডি কাজ শুরু হয়েছে, উপরের অংশ ভাঙছে। দেখুন, যথেষ্ট পরিমাণ মিস্ত্রি দেখছি এবং এখানকার যে গার্বেজ বা ভাঙার মাল, টিন, সেগুলো নিয়ে যাচ্ছে। দেখুন, অনেক মিস্ত্রি আছে এখানে। এটা এখন তুলে নিয়ে যাওয়ার পরে, এখানকার এই বিল্ডিংটা সরানোর পরে এখান দিয়ে একটি এসএমভিটি হবে। আমি যেটা আপনাদেরকে দেখালাম, নেকটারের পার্শ্ব দিয়ে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, এটার পাশ দিয়েই এটা উচ্ছেদ হলে ওই যে প্রাচীর দেখছেন সাদা, দেখতে পাচ্ছেন এই যে সাদা প্রাচীর দেখছেন, এই সাদা প্রাচীরের এপাশ দিয়ে একটি এসএমভিটি স্লো মুভমেন্ট যে সমস্ত পরিবহন আছে সেগুলো এগুলো এদিক দিয়ে যাতায়াত করবে। প্রিয় বন্ধুরা, এটা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এই রাস্তার যে কার্যক্রম সেটা পরিপূর্ণভাবে আমরা এই ফ্লাইওভার বা আন্ডারপাসের সুফল পেতে থাকব। কিন্তু এখন যে অবস্থা আছে, ছোট ছোট গাড়িগুলো এমনভাবে রাস্তা ক্রস করছে যাতে করে যে কোনো সময় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত হতে এটা অনেক বড় ভূমিকা রাখবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই গাছগুলো কাটতে হবে। চলুন আমরা উপরে যাই, উপর থেকে বিস্তারিতভাবে দেখি কেমন অবস্থা। প্রিয় বন্ধুরা, দেখুন এই অটো রিক্সাটি ফ্লাইওভার ব্যবহার করে ফ্লাইওভার ব্যবহার করে বনানীর দিকে যাচ্ছে। এটা একদম উত্তর দিক থেকে ঘুরে, এই যে দেখুন একটি রিক্সা আসছে, দেখুন এই যে একটি রিক্সা আসছে, এই রিক্সা কিন্তু ফ্লাইওভার ব্যবহার করে তারা বনানীর পথে যাচ্ছে। তার একটাই কারণ, কারণ হলো এই যে এই পাশে এই এসএমভিটিটা করা হয়েছিল না, এরা এতদিন এই এসএমভিটি দিয়ে যাওয়ার কথা ছিল। প্রিয় বন্ধুরা, এটা দেখুন, এই যে এটা উত্তর দিক থেকে আসছে এই আন্ডারপাসের দিকে, দেখুন। তারপরে কিন্তু এই যে এই এই দিকে একটা সোজা বনানী পর্যন্ত এসএমভিটি। বগুড়া শহর থেকে এই রাস্তাটি গোহাইল রোড নামে রাস্তাটি বেরিয়ে এসে এই আন্ডারপাসের সাথে যুক্ত হয়েছে এবং এই এসএমভিটি দিয়ে সোজা এদিকে বনানীর দিকে যাওয়া যায়। আর এই দিক দিয়ে সোজা এই রাস্তাটা হয়ে গেলেই এই আন্ডারপাসের নিচ দিয়ে শাকপালা দিয়ে রাজশাহীতে যাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, যার কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এতদিন এটা করা যায়নি, এতদিন নানান যে জটিলতা ছিল, নেকটার এই বিল্ডিংটা তখনও ভাঙার অনুমতি দেয়নি, পরবর্তীতে আদালত পর্যন্ত গড়ায় এবং সেখান থেকে একটা মিনিমাইজ একটা মিউচুয়াল হয়েছে। এটাও সরকারি প্রতিষ্ঠান এবং এই রাস্তাও একটি সরকারি কার্যক্রম, ফলে দুইটা অধিদপ্তরের মধ্যে একটা সমঝোতার পরে এটা ভেঙে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, আসলে এখানে এখানকার এক জায়গার সম্পদ আরেক জায়গায় যাবে, সেটারই এত জটিলতা। এটা সাধারণ মানুষ এই বিষয়গুলো এত বুঝবে না। তাদের প্রশ্ন ছিল যে এটাও সরকারি কাজ, ওটাও সরকারি প্রতিষ্ঠান, তাহলে এত দেরি হয় কেন? প্রিয় বন্ধুরা, যাক সেটা মিটেছে। এখন দেখুন এই রাস্তাটা এই দিক দিয়ে সোজা এসে এটা এখন ভেঙে দেওয়া হচ্ছে। মনিকার কন্ট্রাক্টর দেখলাম, মনিকার কিছু লোকজন, মনিকো সরি মনিকোর কিছু কন্ট্রাক্টর দেখলাম, মনিকোর কিছু ইঞ্জিনিয়ার এখানে আছে। তারা এটা ভাঙার পরপরই তাদের এসকেভেটর মেশিন দিয়ে এই জিনিসগুলো আরও তুলে ফেলে তারপরে এখানে প্রয়োজনীয় কাজ শুরু করবে। প্রিয় বন্ধুরা দেখুন সব কিছু রেডি আছে। দেখুন আমি আরও একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলো এখনও কাটা হয়নি, বিল্ডিং ভাঙা হচ্ছে, গাছগুলোও কাটা হবে। দেখুন প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই যে সেই বিল্ডিং ক্যাফেটেরিয়া, এটা সরানো হচ্ছে। দেখুন অনেক শ্রমিক, অনেক শ্রমিক, অনেক শ্রমিক কাজ করছে। এখানে ওয়েল্ডিং মিস্ত্রি দেখতে পাচ্ছি, তারা রড কেটে কেটে দিচ্ছে এবং আর যারা সাধারণ মিস্ত্রি আছে, লেবার আছে, তারা এগুলো ভাঙচুর করছে। এখন নিচের দিকে আছে, দুপুরে খাবার সময় কেউ কেউ বোধহয় একটু খেতে গেছে। প্রিয় বন্ধুরা এই যে দেখুন একদম আন্ডারপাস ঘেঁষে, আমি এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি বগুড়ার নাজ গার্ডেনের সামনে দিয়ে এই আন্ডারপাসের ধার ঘেঁষে যে এসএমভিটিটা চলে গেছে সেটা এইখানে আটকা ছিল। দেখুন সেটাই ভাঙা হচ্ছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে নিচে এবং উপরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন, আমি আপনাদেরকে এলেঙ্গা রংপুর ফোর লেন হাইওয়ের সমস্ত কাজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।